আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
গর্ভধারণের পর থেকে একজন নারী অসংখ্য শারীরিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। হাত ব্যথা, মাথা ব্যথা, পেট ব্যথা, পিঠ ব্যথা, কোমর ব্যথা, কাঁধ ব্যথা সহ হাজারো ব্যথার সাথে যোগ হয় নাভি ব্যথা। এ সময়ে নাভি ব্যথা কেন হয়, ব্যথা উপশমে আপনি কি করতে পারেন এবং কখন ডাক্তারের সাহায্য নিতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি উপকৃত হবেন। প্রতিটা মাসেই গর্ভবতীর দেহ একটু একটু পরিবর্তনের মধ্য দিয়ে যায়। কিছু গর্ভবতী নারী একেবারে নাভির ব্যথায় ভুগেন না, আবার অনেকে মারাত্মক ব্যথায় কাহিল হয়ে পড়েন। যদি নাভি ব্যথা আপনারও হয়ে থাকে, প্রথমে বলে রাখি এটি একটি সাধারণ সমস্যা। যখন থেকে আপনার পেট বড় হতে শুরু করবে তখন থেকে এই ব্যথাটা শুরু হতে পারে, বিশেষ করে তৃতীয় ও দ্বিতীয় ট্রাইমেস্টারে। নাভি ব্যথার কারণ। গর্ভকালীন নাভি ব্যথা নির্ভর করে একজন নারীর শারীরিক আকৃতি, তার চামড়া স্থিতিস্থাপকতা, পেটে ধারণ করা বাচ্চার উপর। অধিকাংশ ক্ষেত্রে ব্যথাটা বিপজ্জনক নয়। সময়ের সাথে ব্যথা নিজে নিজে সেরে যায়, সাধারণত সন্তান প্রসবের পর। নাভি ব্যথার জন্য দায়ী কিছু বিষয়। গর্ভাবস্থার শেষের দিকে আপনার পেটের চামড়া, মাংসপেশি সর্বোচ্চ পরিমাণে টান টান অবস্থায় থাকে। এতে করে পেটে ফাটা দাগ, চুলকানি, ব্যথার উদ্ভব ঘটে। আর আপনার পুরো পেটটার মাঝখানে নাভির অবস্থান। এ সকল বৃদ্ধি চামড়া স্থানান্তর আপনার নাভিকে প্রভাবিত করে এবং আপনি ব্যথা পেয়ে থাকেন। জরায়ুর চাপ। প্রথম ট্রাইমেস্টারে জরায়ু তুলনামূলক ছোট থাকে এবং তখনও শ্রোণীচক্র পর্যন্ত পৌঁছায় না। ঠিক যখন থেকে জরায়ু বাড়তে শুরু করে তখন বর্ধিত জরায়ুর চাপ গিয়ে পড়ে পেটে এবং নাভিতে। তৃতীয় ট্রাইমেস্টারের মধ্যে জরায়ু অ্যামনিওটিক ফ্লুইড, বাচ্চা এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সহ সামনের দিকে ক্রমশ চাপ দেয়। এই চাপের কিছুটা অংশ নাভির উপরও পড়ে।
করণীয়: প্রথমে মাথায় রাখুন, গর্ভকালীন সময়ে নাভি ব্যথা পুরোপুরি সারানো সম্ভব নয়। এটি একটি অস্থায়ী সমস্যা এবং সন্তান প্রসবের পরপরই চলে যাবে। তবে আপনি চেষ্টা করুন আপনার পেটে যেন অহেতুক চাপ বৃদ্ধি না পায়। বিশেষ করে ঘুমানোর সময় পেটের নিচে বালিশ ব্যবহার করতে পারেন, এতে করে কিছুটা চাপ কমবে। বাজারে বর্তমানে অনেক মাতৃত্বকালীন বেল্ট কিনতে পাওয়া যায়। এই বেল্টগুলো আপনার পেটকে অনেকটা চাপমুক্ত রাখবে, আর চাপ কমজনিত কারণে আপনার নাভির ব্যথা আগে থেকে কমে আসবে। এছাড়া নাভিতে চুলকানি বা ব্যথা নিরাময়ে অনেক ভালো মানের লোশনও পাওয়া যায়, ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, পুরো গর্ভাবস্থায় নাভিতে হালকা ব্যথা থাকতেই পারে, এতে চিন্তিত হওয়ার কিছু নেই। তবে এই ব্যথা যদি অসহনীয় পর্যায়ের মনে হয় তাহলে শীঘ্রই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। অতিরিক্ত নাভি ব্যথা অন্য কোনো উপসর্গের লক্ষণও হতে পারে, তাই খেয়াল রাখুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।